Hi guys, welcome my video. আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো দীঘার অনেক ভিডিওই তোমাদেরকে পোস্ট করা হয়নি, তোমাদেরকে দেওয়া হয়নি, তাই চলো আজ কিন্তু যাচ্ছি আমি আর এক জায়গায়। এই দেখো, আমি না একটু ঢং করলাম, ওদের মতো একটু সবার মতো একটু স্লিপ খেয়ে নিলাম। দেখি ছোটোবেলায় স্লিপ খেতাম, এখন তো একটু বড় হয়েছি, স্লিপটা খেতে পারছি কি না, তাই আমি জাস্ট ট্রাই করে দেখলাম। দেখলাম যে বেশ খুব ভালোই লাগছে। আবার আমার দেখা দেখি দেখি আর একজন একটু মুছে দিল, যাতে তার বাচ্চাও নামতে পারে।
হচ্ছে নোয়াখালীর মন্দির, তাই তো?
তারপর দেখো চলে গিয়েছিলাম একটা বড় মন্দিরে, সেখানকার মাকে প্রণাম করে আবার কি করলাম, আরও খানিকটা ঢং ঢাং করলাম।
This is Noakhali মন্দির, ভীষণ ভালো ভিউ আছে।
তারপরে একটু বসলাম, একটু ঘুরলাম। দেখো ঘুরছি কেমন আমি বনবন করে একাই ঘুরছি, আমার বাড়ির লোক কেউ নেই, আমি একাই ঘুরে যাচ্ছি। তারপর গেলাম সমুদ্রে, সেখানে গিয়ে একটু ঢং করে ছবি তুললাম। দেখো কেমন ঢং করে ছবি তুলছি আমি। ঢং করে ছবি তুলে তারপর ভাবলাম নিজেরা ছবি তুলে কী হবে, তো একটু সমুদ্রেরই ছবি তুলি। দেখো তো সমুদ্রটাকে কেমন লাগছে। একটু ঢং করে ছবি তোলার পর সমুদ্রটাও যেন মনে হচ্ছে একটু ঢং করছে। দেখো দেখো কেমন সুন্দর লাগছে সমুদ্রকে, অপূর্ব দৃশ্য। Tata, bye.